এক দুই তিন চার, শেরে বাংলা সংস্কার।
আমার barishal এ এ ভাইয়েরা দশ দিন প্লাস আন্দোলন চলছে, তারা কোনো অযৌক্তিক আন্দোলন করছে না, যৌক্তিক সম্পূর্ণ। এখানে শেরে বাংলা মেডিকেলের তারা সংস্কার চায়। এখানে ইন্টার্নি নার্স দিয়ে চিকিৎসা করানো হয়, এখানে ট্রলি নিতে গেলে এক্সট্রা টাকা দিতে হয়। একজন রুগী সে তো হসপিটালে যাবে সুস্থ হওয়ার জন্য, ওখানে গেলে আরো অসুস্থ হয়। একজন রুগীকে যদি আপনি ফোর্স করেন, আপনি যদি হয়রানি করেন, তাহলে সে যাবে কোথায়? এবং ওখানে যে পরিবেশ, পরিবেশে একজন রুগী ফিফটি পার্সেন্ট সুস্থ থাকলে বাকি ফিফটি পার্সেন্ট পরিবেশের কারণে আরো অসুস্থ হয়ে যায়। এটা যৌক্তিক আন্দোলন। আমি অলওয়েজ পিছনের দিনগুলোতেও যৌক্তিক আন্দোলনে সামিল হয়েছি। আর এটা তো আমার বিভাগ, বিভাগের পরে এটা আমার দেশ। সুতরাং শুধু আমি না, শুধু কাফি না, bangladesh এর সমস্ত দেশপ্রেমিক মানুষ, সাধারণ মানুষ, যাদের মাথায় মাল আছে তাদের রাজপথে নেমে আসা উচিত। বিশেষভাবে যেহেতু এই আন্দোলন barishal এ চলছে, barishal এর সর্বসাধারণ সর্বস্তরের মানুষ আসা উচিত, এটাই সুযোগ। কারণ আমরা একজন রুগীকে নিয়ে যাদের টাকা পয়সা আছে, যাদের মাল আছে, তারা বিদেশ চলে যায়, তারা উন্নত চিকিৎসা করায়। কিন্তু যারা মধ্যবিত্ত, যারা গরিব, তারা যাবে কোথায়? আমি গতকালকে লেখা দেখেছি যে অমুকের বাচ্চা নিয়ে আর ফিরে নাই। মানুষ অসুস্থ হলে মেডিকেলে তো যায় সুস্থ হওয়ার জন্য, সেখানে গিয়ে যদি তার লাশ হয়ে আসে, তারপর তার কিছু থাকে না। আমি এদের সাথে সামিল হয়েছি, শেষ পর্যন্ত আমি থাকবো ইনশাআল্লাহ। এটা এটা নিঃসন্দেহে লজ্জাজনক, হতাশাজনক, দুঃখজনক, ম্যাটার অফ শেম। এই নতুন bangladesh এ এসেও যদি আন্দোলন করে সংস্কার চাইতে হয়, এটা আমাদের জন্য লজ্জাজনক। যারা চেয়ারে বসেছে তাদের মনে রাখা উচিত, তাদের আগে যারা স্বৈরাচার ছিল তারা জনগণের কথা শুনে নাই। জনগণের কথা না শুনতে শুনতে জনগণ ক্ষোভ তৈরি হয়েছে, তারপর তারা চেয়ার ছেড়ে পালাইছে। সুতরাং সেখান থেকে তাদের শিক্ষা হওয়া উচিত। আমরা তো কারোর টাকা মেরে দিতে আসি নাই, আমরা তো যৌক্তিক আন্দোলনের জন্য এসেছি। তাদের কোনো কেয়ারই নাই, তাদের কানে পানি যায় না। যেহেতু কানে পানি যায় না, সেহেতু barishal নদীমাতৃক দেশ, নদীতে অনেক পানি আছে, মানুষজন বালতিতে নিয়ে পানি দিবে কানে।
Blockade, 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 Barishal blockade.